Good morning, back to my channel Jhumi Official. আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালবেলায় মুড়ি নিয়ে বসে পড়েছি। কালকে রাত জেগে এখনও রাত ঘুমের ঘোর ছাড়েনি, তাই মুড়ি খেয়ে আগে সকালে মুড়ি খেয়ে স্টার্ট।
কি অন্ধকার অন্ধকার। চল যাও, হেঁটে চল যাও, হেঁটে চল যাও। আমার ক্যামেরা লড়বে না, না কেউ দিক ধরছে না আমার, আমি তুলিলেই তারপরে এই করবো।
Tata. Hello guys, hello guys, hello guys. বন্দনা আগে আগে চলে আসিস কেন? বন্দনা আগে আগে চলে আসিস কেন? একটু উঁচু জায়গা হলে ভালো হয় দাঁড়ানো, তাহলে ওদেরকে সবাইকে নিয়ে আসবে। এই রানী দিদি বলি যে ভিডিও করছে, ভিডিও আমার ভিডিওটাকে করে দেবে, এটা আমার করছে। এই অয়ন একটু ভিডিওটা করে দেবা, তাহলে আমি একটু নাচতাম। এদেরটা তুলে দিই, হ্যাঁ ফাঁকাই গিয়ে চলে যাও, চলে যাও পাঁচটা দিয়ে।
দাও একটা ছবি তুলি।
আরে মন পরিমাণ আপনি দিয়ে সব ঘাম টুপি টুপি এসে সব চোখে ঢুকছি।
এর আগের বার দিয়েছিল শরবত, এবার শরবত দিল না তো, তাই না? এর আগের বার গামলায় ইতে করে হাঁড়ি করে শরবত দিয়েছে। হ্যাঁ, শরবত চকলেট আর বাতাসা করাইছে। কোথায় শরবত দিচ্ছে একটু খাই। এই দেখো সামনে সামনে চল যাও, শরবত দিচ্ছে। ছবি ছবি না না কি কি ভিডিও নিয়ে আসো, নিয়ে আসো।
আগে সবাই এলে যাক, খেয়ে তারপর যাবো।
পিসি পিসি আমার এমন কথা বললো আর কথার উত্তরই পাবো না। আমি যেটুকু পাচ্ছি সেটুকু শান্তি পেয়েছি। এলি সব নিচ্ছে লেগেছে সব শরবত দিচ্ছে। ও যাইবো, ও জামাই বাবু,
তুই খাইছিস?
অনেক জল শরবত পড়ে গেছে দিতে গিয়ে।
আমাদেরকে দেখতে আছে না, আমরা হরি নামে যাইনি বলে আমরা পাবো।
আমার কাছে।
ওর চেহারা খুব তোলা চাপা ছিল না। এইবার ভাই ভুঁইটা কমে গিয়েছে, দেখেছ? এবার ভাই ভুঁইটা অনেকটা কমিয়েছে।
কিছু তো কিছু নাই,
এ একটুখানি একটু দি ধার দিবে না।
এরকম বছর পাঁচবার হয়, এতে একবার।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। ঘাটের ধারে সব বসে আছে, স্নান করবে। শুনতে পাই না, টাওয়ার পাইনি সব। এটা গঙ্গা, গঙ্গার এখানে চর পড়ে গিয়েছে। ও দেখো আসি নাকি, চলে চলে গিয়েছে।
ও দেখো বেটা এপার ওপার করছে।
কাকিমা বেটাকে দেখাইতে পারিনি দেখি।
বেটা আমার এত ঠিক যাবে।
আর এখানে স্নান করছে আমার ছেলে ওই ঘাটে। এই দীপ,
দাঁত তো ঠেকাবো।
এটা কিন্তু অনেকটা আমি মোবাইলে জুম করে দেখাচ্ছি তাই।
তেল সাবান আছে তো এখানে পারলে।
এবার হ্যাঁ
হ্যাঁ এসেছিলাম সেদিন পাকা রাস্তা থেকে।
এত রং মাখিয়েছে, একটু রং উঠলো না, সব রং তো থেকেই থাকলো। আবিরের সঙ্গে সব রং। তো স্নান টান করার পর অনেকক্ষণ পরই চলে আসলাম এখানে ভোজন আরতি দেখতে, কারণ কালকে রাতে ঘুম হয়নি, আবার সকালেও মুড়ি টুড়ি খেয়েছিলাম, খিদেও পেয়ে গিয়েছিলো, তাই খিদির ঠেলায় একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে উঠে দেখছি ভোজন আরতি শেষের দিকে, এখন বাতাসা ছিটানো হবে। তো এসে দেখছি আর এক বিপদ, ইনি সম্পর্কে আমার কাকা হয়, যিনি মাথায় ঠিলি নিয়ে আছেন, ইনি আমার সম্পর্কে কাকা হন। তো ইনি এনার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তো এখানে এত লোক দাঁড়িয়ে পড়েছিল, একটু মানুষগুলো যদি একটু সাইডে একটু সাইড করে একটু যদি হাওয়াটা দেয় তাও মানুষের অসুস্থতা কম হয়। দেখেন একটু, আর দেখো সবাই মিলে কীভাবে দাঁড়িয়ে আছে, একটু বিবেচনা নেয় যে মানুষটা অসুস্থ হচ্ছে, তাহলে একটু ফ্যানের হাওয়াটা দিই, তা নয় সব মেয়ে মানুষগুলো হাওয়াটা গার্ড করে বাঁচে, আর তো শরীরটা বেশি খারাপ করবে। তো এরপরে একটা দাদা আসবে, আমার দাদাটা এসে খুব অপমান করবে, তারপরে ওরা সরবে। তার আগে ওদের তো সে জ্ঞান বুদ্ধি নেই, সব বড়ই বড়ই হয়েছে সব। তো অসুস্থ হচ্ছে। তো আজকের দিনে আমার এই কাকাটার দাদা মারা গিয়েছিলেন, তাই মানুষের সবারই একটা ভয় ছিল যে এনার এ এর আবার কী হচ্ছে, এর আবার কিছু হবে নাকি, এরকম ঠাকুরের কাছে এই করে অনেকজনের ঠাকুরের কাছে প্রার্থনা করছিলো। তা যাই হোক কিছুই হয়নি, কাকাটা একটু সুস্থ হয়ে একটু পরে সুস্থ হয়ে গিয়েছিলো তো ভগবানের আশীর্বাদে। তো ভোজন আরতি শেষের দিকে এবার বাতাসা ছিটানো হবে সবাইকে। বাতাসা ছিটানোর পর এখানে মানে খাবার দাওয়া খাওয়ানোর একটা আইটেম আছে, তো খাওয়ানো দাওয়ানো করবে। খাওয়ানো দাওয়ানো হওয়ার পর তারপরে সন্ধেবেলার দিকে আবার এখানে সন্ধেবেলার দিকে না, এখানে এই চারটে থেকে রাত বারোটা পর্যন্ত খাওয়ানো দাওয়ানো হবে, প্রত্যেকবার এটাই হয়। তো যতক্ষণ মানুষ আসে ততক্ষণ মানুষ খায়। তো আমরা লাস্টের ভিডিও, আমি লাস্টের ভিডিও পর্যন্ত আমি তুলতে পারিনি এই কারণেই, কারণ আমরা লাস্টের দিকে আমরা খেতে দিয়েছিলাম দুই বোন আর একটা পিসি আর একজনায়। তো সারাদিন সবাই দিয়েছে, সবাই আর কত খাটবে, সবার মধ্যেই তো ক্লান্ত একটা ভাব আছে না। তো আমরা সারাদিন কি কাজে সেরকম এবছর হাত দিইনি। তো আমি এই তো ভিডিও করছি বলে এবছর সেরকম কিছুই হয় মানে কোনো কিছুতেই হাত দিতে পারিনি। শুধু বিকালের টাইমে যাবো একটু দুটো সবজি কাটতে, আর এই মানে রাত্রের দিকে যাবো শুধু একটু মানুষকে দুটো খাওয়াতে। তাছাড়া এবছর আমরা কিছুই করিনি। তা নাহলে এই জায়গাটা প্রত্যেকবার আমরা এই এই দিনকে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে ধুলোটা যাই। তো এবছর তো সেরকম কিছু করতে হয়নি, যাই হোক মেলায় লোক ছিল। আর বছর খাওয়ার খাওয়ানোর দিকে পায়েস আর বোঁদে যেখানে ই করছিল সেখানে আমি বালতি বালতি তুলে দিয়েছিলাম। আজকে আর বছর অনেক কিছুই খেটেছি, কিন্তু এবছর বেশি খাটনি খাটিনি কো। আমরা যখনই যাই প্রত্যেকবারই এরকম গ্রামের সবাই আমরা আজকের দিনে সবাই কাজ টাজ মানে মানুষজন খাওয়ানো এ করা, নিজেরাই সবাই নিজেদের মতন কাজ করে যায়। তো এবার ভোজন আরতি শেষের দিকে এখন কাকাটা একটু সুস্থ হয়েছে। এই দাদাটা আসলো, এসে একটু ফ্যানের হাওয়াটার দিকে নিয়ে আসলো কাকাটাকে। তো কাকাটা সম্পর্ক আমার
পয়সা ভাইকে
এ রানি, এ রানি,
পয়সা দিয়েছে, পয়সা দিয়েছে।
সবাই তাকাইছে আমাকে একটু হাওয়া করুন, অনেকে তো তাকাইছে।
তোর মুখে নরম হয়ে গেল। এ বস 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 ওইখানে। এবার বড় বেটা কোথায় গেল?
যেই উঠে যাবে হুড়মুড়ি সবাই এখানে বসবে, সবাই মিলে। এই জায়গা কটা আমাদের সব বুকিং।
এ ধর তো।
ওটা পরে দেবো।
ভয়ে ভাত কটা খেলো না, এই একটা ভাত খেলো না। ওই সবই খাই, ভাত খেতে চাই না, এটা আমার কোনো না, এই আগে দেখতে খেলো না, ওই ভাত কটা খেলো, এটা যা দিবি খেয়ে নেবে।
ফ্যানটা সুমনের বাগাটা ঘুরে গেছিল, হাওয়াটা লোবো কি করে। ও ফ্যানের হাওয়াতে বসেছে, দুঃখে বসেনি। আমার ভাইকে ভাত দেয়নি, বসে বসে তরকারি খেয়েছে। ক্যাটারিং করার খুব সমস্যা, লোক নাই, তাই একটু অসুবিধা হচ্ছে, খেতে দিতে দেরি হচ্ছে। আমাদেরকে নিচের ব্যাচটা হবে, তারপরে উপরের ব্যাচটা খেতে দেবে। আমরা সব উপরে বসেছি, আর ওই রাস্তায় সব নিচে খেতে দিচ্ছে। বহু তপস্যার পর ভাত পেয়েছে। ও দি বড় কষ্ট, ভালো লাগছে তো ভাত খেতে, সত্যি করে ভালো লাগছে। মানে কি দিয়ে চড়ি ভাত পেলে না খুব ভালো লাগে। লাস্টের লাস্টের পাতে বোঁদে আর পায়েস। মেয়েটা সাইজ অনুযায়ী মেয়েটা খেয়েছে, এত খাওয়া খেয়েছে ও লইতে পারছে না। এই মেয়েটা কিছু খায়নি, সরু পাড়া মানুষ কি বেশি কিছু খেতে পারে না, এক থালা ভাত খেয়েছিল। এগুলো ডাল, এগুলো সব তো শেষ হয়ে গেল। Focus camera, তো ট্যাটুটা ভালো লাগছে, তো ট্যাটুটা ভালো লাগছে না তুলে।
এইদিকে আসতে বললো যে কাকিমা।
এক এরপরে তোমার মুহূর্তটা কিরকম?
হ্যাঁ, সেই এনজয়, সবাই এনজয় করো, সবাই এনজয় করলে আমরা এনজয়, মানুষ আমরা খাওয়ানো যায়।
এনজয়,
আর মেয়ে মরে মাথায় আলু তুলে দিচ্ছে।
মেম্বার বলি আলু নেবে না নাকি?
মেম্বার বলে আলু দিল। কে মেম্বার?
এই মেম্বার বলে আলু নেবি না তুই নাকি? মেম্বার হয়েছে আপন হয়েছে ও ইতে এখানে কি মুখ দেখো,
তুই কাকে দেখতেছিস?
পরে দেখবি।
তুই কাকে দেখা?
তো চলে আসলো এখন, আসবো না আসবো না করে সন্ধ্যাবেলায় ঢুকছে আমার দিদি জামাইবাবু আর দিদির ছেলে। এদের তিন দিন আগে আসার কথা, ওদের একটা অসুবিধা হয়েছিল, আসতে পারেনি। তো এবার সন্ধ্যেবেলায় বক্সের পালা, এখন বক্স বাজবে, খাবার দেবে আর মানুষ নাচানাচি করবে। তো এখন ওই জন্য আবার আমাকে ভয়েস দিতে হচ্ছে এই জায়গাটায়। এখন ওইখানে আমার দিদি দাঁড়িয়ে আছে আর আমার কি আমাদের গান এ হচ্ছে, এখানে নাচবো বলে। তো এখানে নিচে আমাদের জুত হবে না, তখন এখানে একটু নাচবো, নিচে আবার ওই বক্সে বেশি বক্স আছে ওইদিকে, ওখানে যাবো নাচতে। তখন ওখানে গেলে আর তুলবো না গো, এখানে অল্প আছে বলে এখানে একটু ভিডিও করে নেবো। তো এখনও মানুষজন খাওয়া দাওয়া করছে। ওইখানে আমার মেয়ে, আমার ননদের মেয়ে, ননদের লাতি, ননদের মেয়ে না, ওরা সব খাওয়া দাওয়া করছে। এই যে এখানে বক্সের আওয়াজটা একটু বেশি, এখানে এসে আমাদের নাচ হবে, তো এদের নাচটাকে তুলে নিই। আমার তো মোবাইল ধরার কেউ ছিল না, তাই মোবাইলটার পরে আর করিনি, আর ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিলো সেই জন্য আর মোবাইলের কিছু তুলে নিই। রাতের খাওয়ানো মোবাইল টোবাইল সব রেখে দিয়ে রাতে মানুষদেরকে মানুষকে ওদেরকে খাওয়াচ্ছিলাম, ওগুলো গুটিয়ে নিয়ে তারপরে আমরা সবাই ঘুমাতে গিয়েছি। তাও রাত্রি একটা দেড়টার সময় আমরা সবাই ঘুমিয়েছি আজকে। তো এই নাচ এখন রাত বা এক সাড়ে দশটা এগারোটা পর্যন্ত চলবে, তারপরে আমাদের একটু অসুবিধা হয়ে যাবে, দিয়ে সবই বন্ধ হয়ে যাবে নাচানাচি। তারপর মানুষকে দুটো খাইয়ে টাইয়ে দিয়ে আমরা গেট চলে যাবো সব আপন আপন ঘরে। তো এই তো এখানে আমরা নাচছি, এখানে আমাদের নাচ করে আমাদের এই কজনে পোষাচ্ছে না, যে কত করে বক্সে বেশি বক্সের কাছে গিয়ে নাচবো, একটু নাচানাচি করতে গেলে একটু বেশি বেশি বক্স না হয় না নাচটা পোষায় না ঠিক। তো আমরা সবাই খুব আনন্দ করতে ভালোবাসি। এই যে এই ম্যাডামটা ছিল না বলে আমাদের আনন্দটা কম হচ্ছিলো, এই ম্যাডামটা, তো এই ম্যাডামটা আসলো, তারপর একটু আনন্দটা একটু বেশি হয়ে গেল। কারণ আমার বড় দিদি, বড় দিদি এইসব মানে বড় দিদি এইসব দিকে অতটা ইয়ে না পটু না। তা আজকেরকার মতন ব্লগ এই পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe. Good night.